বাইরে এখন তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, প্রচণ্ড গরম, আগুনে পুড়ে যাচ্ছে গোটা মাঠ। তার ভিতরে দেখো কৃষকরা নূতন ধানের বীজ বুনছে, কারণ এরপর বর্ষা হলে আর ধানের বীজ বুনতে পারবে না, তো বীজ ছড়িয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর এদিকে ট্রাক্টরের জমি চাষ করছে। হ্যাঁ দাদু, হ্যাঁ। তো এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের জমি। তো বাবা বাড়িতে নেই, তো এই দাদু, এই দাদুর জমি চাষ করছে। তো দাদু এসছে, দাদুকে বলেছি ওই বীজটা, ধানের বীজটা একটু বুনে দিতে। দাদু এখন ছড়িয়ে দিচ্ছে আমাদের জমিতে বীজ। গ্রামের দিকে সবাই সবাইকে হেল্প করে তো খুবই, কিন্তু এতটা গরমের ভিতরে আমি নিজেও এইভাবে দাঁড়িয়ে আছি। এই যে দেখো একটা একটা স্টিলের গামলা মাথায় দিয়ে আমি দাঁড়িয়ে আছি জমিতে। হ্যাঁ দাদু,
কি গরম দে, ডাল ডাল ডাল
প্রচণ্ড গরম।
দে দে দে।
দাদু, এই যে দাদু আবার যাচ্ছে বুনতে আর একটা জমিতে, দেখিয়ে দিলাম, ওটাও আমাদের জমি। আমি বাড়ি চলে যাচ্ছি, রোদ্রে দাঁড়াতে পারছি না, শরীরের সমস্ত রক্ত জল হয়ে যাচ্ছে গরমে। ও দাদু, কি ধান বুনতেছ? প্রতীক্ষা, আমরাও প্রতীক্ষা বুনছি। তো গরমে, প্রচণ্ড গরমে শরীরের রক্ত জল হয়ে ঘেমে বেরিয়ে যাচ্ছে। আর এই একটা মাথায় একটা স্টিলের অ্যালুমিনিয়ামের গামলা, তো এটা মাথা পুড়িয়ে দিচ্ছে। তো আমি এখন আমার ব্যাগটা নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। দেখছো ট্রাক্টর চলছে সামনে, কারণ ট্রাক্টর দিয়েই চষতে হবে, কারণ ট্রাক্টর ছাড়া কৃষকের উদ্ধার নেই, কারণ লাঙলের গরু চলে গেছে দেশ থেকে। দেখো বাড়ির দিকে চলে আসছি, বাড়ির দিকে চলে আসছি, আমি বাড়িতে যাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার বাড়ি, মাঠের মাঝখানে।
হ্যাঁ,
ধান মোট কয় কেজি?
ধান সাড়ে চার কেজি দাদু, হয়ে যাবে না?
ওটা একটু কম বলতে হবে, ওটা বেশি উড়ে গেছে, ওইটা দুনিয়ার ভিতরে কথা।
হ্যাঁ, না না, অনেক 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 ধান ছিল।
চল চালিয়ে যাবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমার বাড়ি। এক দাদু বলছিল যে ধান দুটো জমিতে সমান বুনতে হয়, তাই এ দেখো এটা হচ্ছে আমার বাড়ি, বাড়ির দেওয়াল। এটা হচ্ছে আমার বিল্লি। কে আছে লিলু? কি আছে শোনা? গরমে ভাত দেবো নাকি এখন তোমারে? শুনটু ভাত দেবো? ভাত খাওয়া এখন? তো দেখো শুধু, ও বাবা, গরমে শেষ হয়ে গেছি, গরমে শেষ, হুম, গরমে শেষ, গরমে শেষ, গরমে শেষ হয়ে যাই আমরা। তারপর একদিন আমাদের মৃতদেহ পড়ে যায় বিমান থেকে। কোম্পানির গাফিলতির জন্যে আমরা কোটি কোটি টাকা খরচ করেও বাড়িতে পৌঁছাতে পারি না, কারণ আমরা বিমান দুর্ঘটনায় মরে যাই। হায়।